Hello everyone, welcome back to my channel Chatu's creation. আজ তোমাদের সঙ্গে আমি একটা পদ্মবিল বানিয়ে শেয়ার করব। তো এখানে দেখো প্রথমেই নিয়ে নিয়েছি আমি একটা কার্ডবোর্ড, যেটাকে আমি রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এরপর কিছুটা গ্রিন কালার সুপার ক্লে বের করে নিয়েছি আর সেটাকে খুব ভালো করে এইভাবে করে গোল গোল করে পাতার শেপ করে নিচ্ছিলাম। এইভাবে একটা একটা করে আমি প্রত্যেকটা পাতা বানিয়ে নিয়েছি। তো তোমরা এখানে কাউন্ট করে জানিও যে কয়টা পাতা আমি বানিয়েছি, ঠিক আছে? পদ্ম পাতার সাইডটা আমরা কেচির সাহায্যে একটু এইভাবে কেটে নিচ্ছিলাম যাতে এটাকে রিয়েলিস্টিক লাগে কিছুটা। আর এই জায়গাটা একটুখানি ড্যামেজ হয়ে যাচ্ছিলো, যার জন্য একটুখানি টুলস দিয়ে ঠিক করে নিয়েছিলাম। তো এইভাবেই আমরা সমস্ত পদ্ম পাতাগুলোকে কেটে নেব। এরপর একটু হলুদ কালার ক্লে নিয়ে সেটাকে এই রকম একটা শেপ দিয়ে তারপরে আমরা লাইট পিঙ্ক কালারটা দিয়ে কিছু পাপড়ি বানাবো। পাপড়িগুলো বানিয়ে এক এক করে এই হলুদ জিনিসটার চারপাশে করে লাগিয়ে দেব। এখানে পদ্ম ফুলটাকে একটু রিয়েলিস্টিক করার জন্য আমি পিঙ্ক কালারের দুটো শেডই ইউজ করেছি, একটা লাইট পিঙ্ক একটা ডিপ পিঙ্ক। লাইট পিঙ্কটাকে আমি ওপর দিকে রেখেছি আর ডিপ পিঙ্কটাকে নিচের দিকে অ্যাটাচ করে দিয়েছি। এইভাবে করে আমি পাঁচটা পদ্ম ফুল রেডি করে নিয়েছি। এখন আমরা বানাবো নৌকো। আচ্ছা, কেউ নৌকা বলে কেউ নৌকো বলে, তো এখানে তোমরা যাতে আমার ভুল না ধরতে পারো তাই আমি বলছি বোট। তো এইখানে দেখো বোটটা বানানোর জন্য আমরা কিন্তু একটা ডিপ ব্রাউন কালার নিয়েছি আর তার সঙ্গে নিচ্ছিলাম একটু light brown colour. Light brown কালারটা এতটাই নরম ছিল যে হাতে লেগে যাচ্ছিলো। তো তোমাদের সঙ্গে এখানে একটা হ্যাকও শেয়ার করা যায়। তোমরা যে কোনো পাউডার নিয়ে ক্লের সঙ্গে এভাবে মিক্স করে নেবে, তাহলে দেখবে যে আস্তে আস্তে সেই ক্লেটা কিন্তু যেটা আর কি নর্মাল পজিশনে থাকলে আমরা বানাতে পারবো জিনিস, সেই পজিশনটা ঠিক চলে আসবে। তো এইভাবে করে আমি পাউডার দিয়ে এই ক্লেটাকে ঠিকঠাক করে নিয়ে নৌকার দুই পাশে এরকম জিনিস বানিয়ে অ্যাটাচ করে দিয়েছি। মানে নৌকার দুই পাশে যে কাঠগুলো থাকে সেটাই বানিয়ে নিয়েছি। এবার নৌকার মিডিলের যে কাঠগুলো থাকে সেটাকে এইভাবে করে কেচির সাহায্যে সুন্দর করে কেটে কেটে বানিয়ে নিয়েছি। তো নৌকা বানানো কিন্তু খুবই ইজি। এরপর নিয়েছি আমি মনমার্টের অ্যাক্রিলিক কালার। এই কালারটাকে দেখো আমি কি কিপটেমি করে ইউজ করেছি। এক জায়গায় বেশি কালার পড়ে গেলে সেখান থেকে নিয়ে কিন্তু আমি চার পাঁচ জায়গায় দিয়ে দিয়েছি। আমার আর্ট মেটেরিয়াল, আমার কালারের বিষয়ে কিন্তু আমি একটু বেশি কিপটে, কারণ এইগুলোর দাম প্রচুর আর এগুলো কেনার সময় না আমার সত্যিই খুব কষ্ট হয়। তাই জন্য আমার একটুখানি কালার থাকলেও সেটাকে আমি যত্ন করে রেখে দিই পরে ইউজ করার জন্য। তো এরপর আমরা পদ্ম পাতাগুলোকে নিয়ে নিয়েছি আর এগুলো দেখো খুব সুন্দরভাবে শুকিয়েও গিয়েছে। তো এইটাকে আমরা একটু ডিটেলস অ্যাড করছিলাম। প্রথমে পুরো পাতাটা লাইট গ্রিন দিয়ে দিয়েছি, এরপরে পাতার মধ্যে দাগ দাগগুলো আমি ডিপ গ্রিন দিয়ে করছিলাম।
তো এইভাবে দেখো পাতাটাকে একটু রিয়েলিস্টিক লাগছিল। এরপর ফুলটা এমনিই রিয়েলিস্টিক লাগছিল, তারপরে একটুখানি ডিটেলস অ্যাড করে দিলাম। আর ভেতরের যে জিনিসগুলো থাকে সেগুলোকে ব্রাউন কালার করে দানা দানা করে দিয়েছি। তো এইভাবে ফুলগুলোও রেডি করে নিয়েছি। এখন চলো নৌকাটাকে রেডি করার পালা। নৌকার কাঠে যে এবড়ো খেবড়ো দিকটা থাকে বা যে স্ট্রাকচারটা থাকে সেরকম একটা আমরা কালার দিয়ে করার চেষ্টা করেছি এখানে।
এরপর বেসের ওপরে কিছু এরকম ডট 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 দিয়ে দিচ্ছিলাম রাফ একটা ব্রাশ দিয়ে, যাতে একটুখানি রিয়েলিস্টিক ভাবটা আসে যে জলের মধ্যে একটু কচুরিপানা টাইপের বা অন্য কিছু টাইপের যেরকম থাকে না সেরকম জিনিস।
যেহেতু পদ্মবিল বানাচ্ছি তো জলের মধ্যে আমরা কিছু পদ্ম পাতাগুলো করব, যাতে যেগুলো জলের নিচে আছে সেগুলো বোঝা যায়।
আর
এরপরে নিয়ে নিয়েছি রেজিন। আমার কাছে এই দুটো রেজিনের বোতল এনেছি। এর আগে তোমরা রেজিনের ভিডিও যারা যারা দেখেছো তারা তারা অবশ্যই জানো। তো রেজিন দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে একটাতে সবুজ রং আর একটাতে ব্লু কালার মিক্স করেছি।
আচ্ছা।
বেসটার মধ্যে কিন্তু জলের দুটো কালার রেখেছিলাম, একটা হচ্ছে গ্রিন আর হচ্ছে ব্লু। তো এই জন্য আমরা ব্লু কালার আর গ্রিন কালারের দুটো রেজিন মিক্স করে নিয়েছি। তো এই জিনিসটা যাতে না ছড়িয়ে পড়ে, এখানে ওখানে পড়লে তো আঠা আঠা একটা ব্যাপার হয়ে যায়, সেখানে লেগে যায়, তাই সেফটির জন্য নিচে একটা কিছু পাতিয়ে নেওয়াটাই ভালো হবে। তো এখানে আমি নর্মাল একটা পেপার নিয়ে নিয়েছি, আর নিচে যা একটু একটু পড়েছে সেই পেপারের ওপরে পড়েছে, তাই আমার নিচে যে ঘাসের ম্যাটটা রয়েছে তার উপর কিন্তু কোনো প্রবলেম হয়নি। এরপরে ছোট ছোট যে আমরা পাতাগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো এর ওপরে একটা একটা করে অ্যাটাচ করে দেব। পাতাগুলো খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে, এখানে কিন্তু কোনো গ্লুয়ের প্রয়োজন হবে না, নর্মাল রেজিনেই আমাদের সব কিছু অ্যাটাচ হয়ে যাবে। তো এরপরে আমি নৌকোটাকে দিয়ে দিয়েছি আর তার সঙ্গে ফুলগুলোকে। সবকটা ফুল চারিদিকে লাগানোর পর মনে হলো একটা ফুল নৌকোতেও থাকা উচিত, তার জন্য একটা ফুল নৌকোতেও দিয়ে দিয়েছিলাম। তো এই যে চব্বিশ ঘন্টা রাখার পর আমাদের ফাইনাল পিসটা রেডি হয়ে গেছে। এটা তোমাদের কেমন লাগলো একদম জানাতে ভুলবে না। যারা যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখছো তারা তারা কমেন্টে লিখে যাও তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।